Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি, একটু লেট হয়ে গেছে, আর এখন করছি ব্রাশ। আর সকালবেলা এই যে ছাদ থেকে আজকে শুরু করলাম, মনটা একটু ভালো আছে। তোমরা যে ভালোবাসাটা দিয়েছো বা দিচ্ছ সেটা দেখে মনটা একটু ভালো হয়ে গেছে, যার জন্য আবার শুরু করলাম। কষ্ট করে ছাদে চলে আসলাম। এসে না, এটা কষ্ট করে হলেও আমার ছাদে সকালবেলা আসতে ভালো লাগে, এটা আমার পার্সোনাল ভালো লাগা। আর তার সাথে তোমাদের তার মধ্যে দিয়ে তোমাদের সাথে সকালবেলায় ব্লগটা ছাদ থেকে শুরু করতে আরও বেশি ভালো লাগে, সেই জন্য শুরু করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। ঠিক আছে, আর কিছু বলবো না। আমি এখন যাব নিচে, আমি যাবো নিচে, নিচে গিয়ে মুখ ধোবো। আর আমি কি পরে আছি দেখো, নাইট ড্রেস। এর প্যান্টটা ছিল, প্যান্টটা পরিনি, এখন হাফ প্যান্টটাই পরেছি।
চা খাবো, চা খাওয়ার আগে ওষুধ খাওয়াটা জরুরি। কানটা চুলকাচ্ছে সকাল থেকে, কি তা কি জানি কি হয়েছে, কি একটা র্যাশ মতন হয়েছে। চা খেয়ে নি। হ্যাঁ,
আচ্ছা, তোমাদের কি মনে হয় আমাদের এই মহিলারা যারা চাকরি বাকরি করে না, বাড়িতে থাকে বা বাড়িতে থেকে কোনো ছোটোখাটো কাজ করে, তাদের কোনো কাজ নেই? তারা রান্না খাওয়া আর ফোন ইউজ করা বা ঘুমানো, এই ছাড়া আর কোনো কাজ নেই? অনেকের মধ্যে এই ধারণাটা আছে যে মহিলারা যারা বাড়িতে থাকে, বাইরে জব করে না, তাদের সারাদিনে কোনো কাজই নেই, রান্না করাটা এমন কোনো কাজ নাকি, বা বাড়ির কাজকর্ম করাটা এমন কোনো কাজ নেই, কিন্তু যে কেউ করে নিতে পারে।
না ভাই না, বাড়ির কাজ করা, রান্না, মানে ছোট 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 কাজ কিন্তু প্রচুর থাকে। একদিন যারা এরকম ধরনের ধারণা রাখো তারা একদিন একটা দিনের জন্য সেই দায়িত্বটা নিয়ে দেখো, বাড়ির সেই মহিলাটার দায়িত্বটা নিয়ে দেখো, বুঝতে পারবে যে কতটা কাজ তাদের থাকে। তাদের দম ফেলারও সময় থাকে না। ইভেন পুরুষ মানুষের বা যারা বাইরে জব করে তাদের তো একটা দিন অন্তত ছুটি থাকে নির্দিষ্টভাবে, কিন্তু বাড়ি যে সমস্ত মহিলারা প্রতিনিয়ত বাড়িতেই থাকে তাদের কিন্তু ছুটি থাকে না। ইভেন যারা যে সমস্ত মহিলারা বাড়িতে থেকে সংসারের কাজকর্ম করেও কিছু ইনকামের জন্য কিছু সাইডে কোনো কাজ করেন, তাদের তো বলতে গেলে দম ফেলারও সময় নেই। এবার তোমরা অনেকেই বলবে ইউটিউবে ভিডিও করাটা কি খুব কঠিন কাজ? হ্যাঁ ভাই, ইউটিউবে ভিডিও করাটাও একটা কঠিন কাজ, কারণ প্রপারলি তোমাকে ক্যামেরা সেট করতে হবে, ভিডিওটাকে অ্যারেঞ্জ করতে হবে, এডিট করতে হবে, সেটাকে ডাউনলোড, পোস্ট ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু করতে হবে। পোস্ট করার আগেও অনেক কিছু কাজ থাকে। এটা তো গেল ইউটিউবে ভিডিও করে আর্নিং করার ব্যাপারটা। আর যা তাছাড়াও যারা ইউটিউবে ভিডিও করা ছাড়াও ইউটিউবে ভিডিও হয়তো করে, তার সাথে সাথে অন্য হাতের কাজ বা অন্য বাড়িতে থেকে অন্যান্য কাজ করে, তাদেরও প্রেশারটা প্রচুর থাকে। তবে এই সমস্ত ধারণাটা রেখো না।
ঘরদোর ঝাড় দিয়ে ভাত টাত রান্না করে নিয়ে কেচে নিলাম কটা। সকাল সকাল কেচে দিলে কি হয়, শুকিয়ে যাওয়ার চান্স থাকে, কারণ এখন তো বৃষ্টির কোনো গ্যারান্টি নেই। এই দেখো এখন বৃষ্টি, এই দেখো তখন বৃষ্টি, এই আবার রোদ্দুর, এই বৃষ্টি। ওই জন্য ঝটপট করে কেচে কুচে নিলাম, নিশ্চিন্ত হওয়া যাবে। গুছিয়ে নিয়েছি, স্নান টান করে গুছিয়ে নিয়েছি, এই যে স্কুলে যাবো বলে। আর আজ গাড়ি নেই, হেঁটে হেঁটে আর বলো না। দাঁড়া দাঁড়া বাবা, এই পেপারটা ফেলে দিই, নাহলে যদি বৃষ্টি আসে। সর সর সর, আমি ফেলে দিচ্ছি।
আরে বাপরে, কত কিছু ভেবে চিনতে চিন্তা ভাবনা করেতেই বেরোতে হয়, দেখেছো? বেরোবো বললে বেরোনো যায় না। এই বাবা এক মিনিট ধর ফোনটা। এখনই সকালবেলা এত গরম যদি লাগে তাহলে সারাদিন ধরে কি গরম লাগবে। স্নান করেছি কে বলবে, ঘেমে আরও বেশি স্নান করে যাচ্ছি। রুমালটা নেওয়া হয়নি গো। আর একটা তালা কই? মানে এই যে দাঁড়িয়ে আছি টোটোর জন্যে, কখন আসবে জানি না, টোটো আসলেই যাব।
একটা আছে।
দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, না আসছে না।
না না, ওটা না, ওটা সেই গ্যাসের গাড়ি।
চলো দেখি আসে কিনা।